বিরক্ত, অধৈর্য, অতিষ্ঠ হয়ে গেছে একদম মন থেকে, প্রাণ থেকে, মানুষের জায়গা থেকে বললাম যে এই যে নাটক, এই যে ফোকাস ফোকাস খেলা, এই যে তোমার সত্য সত্য খেলা, মিথ্যা মিথ্যা খেলা, দেখা দেখা খেলা, তারপরে হচ্ছে কি প্রেজেন্ট প্রেজেন্ট খেলা, অতিষ্ঠ। মানে এটা কোন ভাষায় বললে সেটা দর্শক থেকে শুরু করে হেটার্সরা অব্দি বিশ্বাস করবে, মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছে।
স্নিগ্ধ এবং নরম মনের মেয়ে অপু বিশ্বাস। অপু বিশ্বাস তার ব্যক্তিগত জীবনে যতটা বিতর্কিত হয়েছে, তার বেশিরভাগটাই হয়েছে তার স্বামী শাকিব খান এবং শাকিব খান ও অপু বিশ্বাসের মাঝে তৃতীয় পক্ষ বুবলির জন্য।
হ্যাঁ, আমি অতিষ্ঠ, অধৈর্য, আমার মনে হচ্ছে সিনেমা থেকে বের হয়ে গেছি আমরা যে একটা ইন্ডাস্ট্রির মানুষ, সেটা বের হয়ে গেছি 2016 সালে।
চলচ্চিত্র এবং স্বামী সংসার নিয়ে খুব সুখেই জীবন কাটছিল অপু বিশ্বাসের। অপু বিশ্বাসের ছেলে জয় যখন তার গর্ভে আসে, ঠিক তখনই শাকিব খান তার চেহারা পাল্টাতে শুরু করে। কেরিয়ার নিয়ে ব্যস্ত থাকা শাকিব খান যখন অপু বিশ্বাসকে সিনেমার আড়ালে পাঠিয়ে দেয় এবং অপু বিশ্বাস নিজের বাচ্চা পেটে নিয়ে আর সিনেমা করতে না পারে, ঠিক তখনই তাদের সম্পর্কে তৃতীয় পক্ষ ঢুকে যাওয়ার একটি সুযোগ পায়। শুটার এবং বসগিরি সিনেমায় অপু বিশ্বাসের অভিনয় করার কথা থাকলেও সেই সিনেমা দুটি ছেড়ে দিয়ে চলে আসে অপু বিশ্বাস এবং সেই সিনেমায় নতুন মুখ হিসেবে নেওয়া হয় বুবলিকে।
অনেক ছোট ছিলাম, আর সে জায়গা থেকে মানে বিয়ের ব্যাপারটা তো অনেক বড় একটা ডিসিশন, সেই ডিসিশনেও আসলে আমি খুব পারফেক্টলি ডিসিশনটা দিতে পারিনি, এটা বলতে পারেন ইমোশনাল ডিসিশন ছিল, সো ওই জন্য বিয়েটা হয়েছে।
বুবলী নিজের মুখে স্বীকার না করলেও এটি একটি চরম সত্য যে অপু বিশ্বাস, জয় এবং শাকিব খানের লাইফ এলোমেলো করে দেওয়ার পিছনে বুবলী নিজেই দায়ী। এদিকে শাকিব খান যখন অপু বিশ্বাসকে দেখল যে সে তার সন্তান জয়কে নিয়ে লাইভে চলে এসেছে, তখন তার মাথা ঠিক ছিল না। রাগের মাথায় তখন সে সিদ্ধান্ত নিয়ে নেয় যে অপুর সাথে আর সংসার কন্টিনিউ করবে না। কিন্তু সবকিছু জানার পরেও বুবলির কি ঠিক হয়েছিল অপু বিশ্বাস এবং শাকিব খানের জীবনে প্রবেশ করা? আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।